সন্ধ্যার সময় টিফিন বানাতে এই যে বসে পড়েছি, চাউমিন করব, চিকেন চাউমিন। এই যে চিকেনগুলো কেটে ভেজে নিয়েছি, আর এখানে চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। একটা ডিম নিলাম হাতে, দেখো। এটা এখন এই সবজিগুলোর মধ্যে ভালো করে ভেজে নেব। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, প্রচুর কাজের চাপ ছিল, সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম আর এমন কাজ নিয়ে ব্যস্ত ছিলাম যে তোমাদের সেটা মানে শেয়ারও করতে পারছি না। তবুও একটু বলে দিই, নইলে তোমরা ভাববে যে কি কাজে ব্যস্ত ছিলাম। আমি আলমারি আর শোকেস আজকে খুলে নিয়ে বসেছি, সেটা তো বুঝতেই তো পারো, মানুষের আলমারি শোকেস এগুলো একটুখানি পার্সোনাল, মানে একটু ব্যক্তিগত জিনিস, এর জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি। সেটার একটু কাগজপত্র দেখার ব্যাপার ছিল, সে কাগজপত্রগুলোই খুঁজছিলাম। তা এখন আসলাম সন্ধ্যার সময়, একটু ফ্রি হয়েছি সারাদিন পরে এখন তোমাদের সামনে এসেছি। আর ভাবলাম যে কি করব, সন্ধ্যার সময় তো কিছু করার নেই। কালকে চিকেন রান্না করেছিলাম আর অল্প একটু চিকেন রেখে দিয়েছিলাম, সেটাই এখন চাউমিন করে নিচ্ছি। প্রায় হয়েই এসেছে, আর অল্প একটু বাকি আছে, বানিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। বাবারে বাবা, সারাদিন পরে এখন তোমাদের সামনে একটু ফ্রি ভাবে কথা বলতে পারবো। এই যে চাউমিনটা বানিয়ে নিয়ে এসেছি, এখন বসবো, খাবো আর তোমাদের সাথে গল্প করব। এই যে দুই প্লেট নিয়ে এসেছি ছেলেরা আমার জন্য, অনেকটা করেছি, দু প্যাকেট চাউমিন করেছি, মানে বুঝতে পারছো এতটা হয়েছে। আর সবজি দিয়েছি সাথে, সেগুলো সবকিছু মায়ের ঘরে পাঠিয়ে দিয়েছি। আর আমাদের জন্য এই যে নিয়েছি, ছেলের জন্য এটা রাখি, আমি এটা খাবো। আর আমাদের এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, গানের অনুষ্ঠান। কালকে থেকে ফুল দমে গান শুরু হয়ে যাবে, এক নাম কীর্তন। পাঁচখানা চোং লাগিয়েছে আমার ঘরের একদম সোজাসুজি। পুরো গানটা শুধু আমাকে একা শোনানোর জন্যই চোঙগুলো লাগিয়েছে। মনে হয় আমি কালকে আর সেভাবে কথা বলতে পারবো না তোমাদের সাথে, তাই আমি ডিসাইড করেছি আমি আমার শ্বশুরবাড়ি চলে যাব। এই ভিডিওটা তোমরা এখানেই পাবে, আর আগামীকাল যে ভিডিও দেবো সেই ভিডিওটা আমার শ্বশুরবাড়ির ভিডিও পাবে। তো চলো খেয়ে নিই, খেয়ে ঠেয়ে তারপরে আবার দেখা যাক ওই অনুষ্ঠানের ওখানেও যেতে পারি, কেননা বাড়ির সাথেই তো হচ্ছে, গেলে তোমরাও একটু দেখতে পাবে যে কেমন অনুষ্ঠান শুরু হয়েছে এখানে। মানে অনুষ্ঠান তো এখানে নয়, অনুষ্ঠানটা হচ্ছে বাজারে, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে এখানে, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কতটা কি করেছে যদি যাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি বা দেখা করছি। এই যে চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে, এখানে সবাই খেয়ে চলে গেছে, এখন কোনো লোক নেই, আর শুধু আমাদের ফ্যামিলির মানুষই রয়েছে। আমার বাবা বসেছে, দাদা নিচ্ছে খাবার মায়ের জন্য, আর ওই যে আমার ভাইজি পরিবেশন করছে শখ করে। আমি বললাম কালকে ওকে সারাদিন এই দায়িত্বে থাকার কথা।
দাদা খাবে না পেঁপে?
না, ও আসবে না।
আপনি চেয়ে নেবেন কিন্তু যা লাগবে।
আর একটু দেবো?
হুম,
আমার অল্প আর দিস না, দিস না, আমার লাগবে না।
এই দাও, এই দাও, পিপিকে দাও, ঘ্যাট দাও।
আমি না আগে ডাল দিতে হবে।
হ্যালো, এই টাওয়ারের মাঠে আয়। হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়।
ডাল তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে।
হুম, রান্না ভালো হয়েছে, সবাই বললো রান্না ভালো হয়েছে।
ঠাকুরের রান্নাটা তো ভালোই হয়েছে, ফ্যাট ফ্যাট খুব ভালো হয়েছে।
আর এই ঠাকুর রান্না ভালো করে।
আর লাগবে না, কত দিস.
রেখে নিয়ে আসো,
বাবা প্লেট কোথায়? বাবা প্লেট
ঘ্যাট নিয়ে আসো।
নিয়ে আসছি।
না না, তুমি যাও, তুমি ঘ্যাট ফ্যাট গুলো ডাল দাও, দাও, ভাত নিয়ে আসো, যাও।
বাবা
হ্যাঁ
এর মধ্যে বাবা
হ্যাঁ, দেবো দেবো দেবো, ওই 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 হ্যাঁ,
কোন দিকে আমি নিতে পারবো?
এটা ভাত নিয়ে যাও, ভাত নিয়ে যাও, ভাত নিয়ে যাও, যাও নিয়ে যাও, ওই এক জায়গা আছে, যাও।
বাবা ঘ্যাটেও তো তেল ছেড়ে দিছে। খাওয়া দাওয়া সেরে চলে আসলাম। আর তোমরা তো দেখলে অল্প কিছু লোক খাচ্ছে, আরও লোক এখনও আসবে গানের ওখান থেকে, মানে সবাই গান শুনছে তো এর জন্য এখনও খাবারের এখানে সেরকম লোক আসেনি। আর কালকে থেকে তো ফুল দমে চলবে, তিন টাইম খাবার দেবে। আর কালকে কথা বলতে পারবো না, এখানে প্রচুর গানের আওয়াজ আসবে। তো চলো সকালবেলা আবার যেটুকু পারি সেটুকু শেয়ার করব তোমাদের সাথে। এখন তো অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তো চলো কালকে সকালে আবার দেখা হচ্ছে। সকাল হয়ে গেছে, আবার চলে আসলাম তোমাদের সামনে। তা প্রথমেই জানাই গুড মর্নিং সবাইকে, কেননা ভিডিওটা তো কালকে স্টার্ট করেছিলাম আর আজকে তার পরের দিন সকালবেলা।
তা ঘুম থেকে উঠেছি, এখন বা মাঠে যাব একটু হাঁটতে। আর গান হালকা শুরু হয়ে গেছে, মানে রাত থেকেই হচ্ছে গান, সারা রাতে হয়েছে হালকা হালকা মৃদু সুরে, কিন্তু এখন যত বেলা বাড়বে তত গানের সাউন্ডও বাড়বে। তাই সকালবেলায় তোমাদের সামনে চলে আসলাম একটু কথা বলতে, কেননা এরপরে কথা বললে তোমরা আর শুনতে পাবে না। আর বলেছিলাম যে চা পাঁচটা চোঙ বেঁধেছে আমাদের ঘর সোজাসুজি উপরে, চলো তোমাদের দেখিয়ে দিই কোন দিকে। আর তাহলে আমি কি করে কথা বলবো বলো? তাই চলো আমি একটু মাঠে হাঁটতে যাব, তোমাদের একটু দেখিয়েই তারপরে বেরিয়ে যাব মাঠের দিকে। এই দেখো, এই যে চোঙগুলো বেঁধেছে, বুঝতে পারছো? আর এই যে আমার ঘর, মানে একদম কোনাকুনি, এই যে শুধু মাঝে এই ইটের এই ঘরটা বাদে একদম কোনাকুনি। আর এখানে হচ্ছে অনুষ্ঠানের, এই যে দেখো সকালবেলায় পাখিরা সব বেরিয়ে পড়েছে খাবারের জন্য, দেখেছো? আর এই যে তো প্রচুর জ্বালানি এখানে রয়েছে, কালকে থেকে নেওয়া শুরু হয়েছে, এ কদিন আস্তে আস্তে নেবে আর কমবে। ওই সাইডেও প্রচুর রয়েছে, ওই দিকটা রান্নাবাড়ির ব্যবস্থা করেছে, ওই যে ওই দিকটায়। চলে আসলাম মাঠে, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে মাঠটা। মানে ভেবেছিলাম অন্ধকার অন্ধকার থাকবে, একটু ভয় ভয় লাগছিল যে একা একা মাঠের মধ্যে যাব, কিন্তু দেখছি যে না, পরিষ্কার হয়ে গেছে। আর ফুল তুলছে এদিকে। বেশিক্ষণ হাঁটবো না, অল্প একটু টাইমই হাঁটবো, হেঁটে তারপর চলে যাবো। ছেলে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। সকালবেলা বেশ হাঁটলে ভালো লাগে, কিন্তু আসা হয় না সব সময়। আর এদিকে একটা ফুলের জমি রয়েছে, এত ভালো লাগে সেই জমিটা দেখতে। চলো ওদিকেই যাচ্ছি, তোমাদের একটু দেখিয়ে দিতে পারবো। চন্দ্রমল্লিকা ফুলের বাগান করেছে, মানে ভীষণ সুন্দর লাগে চন্দ্রমল্লিকা ফুল ফুলের বাগানগুলো যখন ফুল ফোটে। লাইটগুলো অফ করে দিয়েছে, কেননা যে লাইট লাগানো থাকে সেই লাইটগুলো অফ করে দিয়েছে, শুধু এমনিই জমিটা তোমাদের দেখাতে পারবো। এটা হচ্ছে পূব আকাশ, এখনও সূর্যটা উদয় হয়নি, তবুও দেখো হালকা হালকা একটু লালচে লালচে ভাব বোঝা যাচ্ছে যে আর কিছুক্ষণ পরেই সূর্য উঠে যাবে। আর এই যাচ্ছে ফুলের জমিটা, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। অনেকটা এরিয়া নিয়ে এই ফুলগুলো লাগানো। ওই সাইডে যে জমিগুলোতে ফুল লাগানো ছিল সেই ফুল গাছগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু এই সাইডের ফুলগুলো এখনো ভালো রয়েছে।
এই সাইডে হলুদ চন্দ্রমল্লিকা, আর ওই সাইডে ওই যে ভিতরে ওইদিকে হচ্ছে সাদা, সাদা কালারের। আর এই ওই সাইডের যে জমিগুলো ওগুলোতে ফুল নষ্ট হয়ে গেছে। অনেকটা টাইমই হাঁটলাম, তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, কেন বাড়ির সব কাজকর্ম পড়ে রয়েছে, সেগুলো করতে হবে, কারণ কিছুতেই কোনো কাজেই এখনও হাত দেওয়া হয়নি। তো চলো বাড়ি গিয়ে তারপর আবার কথা বলছি। আচ্ছা, কালকে এই সাইডে তিনটে উনুনে রান্না হয়েছে, তিনটে উনুনে হবে না বলে তিনটে উনুনে রান্না করলে খাবার দিতে লেট হয়ে যাবে, এর জন্য এই সাইডে দেখো আরও চারটে উনুন রাত্রে তৈরি করে ফেলেছে, ঠিক আছে। বাড়ি এসে সব কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে নিয়ে এসেছি এক কাপ চা, এই চাটাই এখন খাবো। আর গান তো চলছে, চলবে এরকম কয়েকদিন ধরেই চলবে। তো চলো চা খাই, আর চা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করি। কেমন লাগলো আজকের ভিডিও তোমাদের তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দাও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার নতুন আরেকটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।